হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। একুশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি সাত জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ মঙ্গলবার, সূর্য উদয় চারটা সাতান্ন, সূর্য অস্ত ছয়টা এগারো। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে নিরানন্দ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে আগমন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে খ্যাতি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে সতর্কতা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্যা। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাধি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে উৎপাত। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে অহংকার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে সাফল্য। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে আঘাত। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট। ত্রয়োদশী অপরাহ্ন চারটা বায়ান্ন, চিত্রা নক্ষত্র প্রাত পাঁচটা চব্বিশ, ব্যতিপাত যোগ দিবা বারোটা সাতত্রিশ, তৈতিলকরণ অপরাহ্ন চারটা বায়ান্ন গতে গরকরণ। জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। প্রাত পাঁচটা চব্বিশ গতে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদ দোষ। যোগিনী দক্ষিণে অপরাহ্ন চারটা বায়ান্ন গতে পশ্চিমে। বারবেলাদি ছয়টা সাতত্রিশ গতে আটটা ষোলো মধ্যে, একটা তেরো গতে দুইটা বায়ান্ন মধ্যে। কালরাত্রি সাতটা বত্রিশ গতে আটটা বায়ান্ন মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদিষ্ট ও সপিণ্ডন। অমৃত যুগ দিবা সাতটা ছয়ত্রিশ মধ্যে নয়টা চব্বিশ গতে বারোটা চার মধ্যে তিনটা আটত্রিশ গতে চারটা বত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা দুই মধ্যে ও এগারোটা আটান্ন গতে দুইটা ছয় মধ্যে। মহেন্দ্র যুগ দিবা দুইটা চৌচল্লিশ গতে তিনটা আটত্রিশ মধ্যে।